নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি আপনাদের জীবনে এনে দিতে পারে এক অমূল্য পরিবর্তনের ইঙ্গিত। ৩১ মে ২০২৫ শুক্র যখন তার উচ্চস্থান মীন থেকে বেরিয়ে প্রবেশ করবে মেষ রাশিতে ঠিক সকাল ১১টা ৪২ এবং ২৯শে জুন ২০২৫ তারিখে দুপুর ২টো ১৭ বৃষ রাশিতে প্রবেশ করবে। এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকার জন্য খুলে যাবে অর্থ, প্রেম এবং সম্মানের এক নতুন দরজা। এই বিরল গ্রহ সংযোগ কীভাবে বদলে দিতে পারে আপনার ভাগ্য, তাই নিয়ে আজকে বিশদ আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একমাত্র তখনই আপনি জানতে পারবেন এই শুক্র গোচর আপনার জীবনের কোন কোন দিক একেবারে পাল্টে দিতে চলেছে। ১. আর্থিক লাভ ও বিনিয়োগ। ৩১ মে শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই গোচর কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে নিয়ে আসবে নতুন অর্থনৈতিক সম্ভাবনা। শুক্র হলো ধন সম্পদ, আর্থিক মঙ্গল ও বিনিয়োগের গ্রহ। মেষ রাশির দশম ঘরে প্রবেশের ফলে কর্মক্ষেত্র ও অর্থনৈতিক অবস্থা প্রভাবিত হবে। আপনি এই সময় নতুন আয়স্য পেতে পারেন। ব্যবসা বা চাকরিতে আকর্ষণীয় উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কোনো বাণিজ্যিক চুক্তি বা বিনিয়োগ পরিকল্পনা সফল হতে পারে। পিছনে অর্থ পুরনো দেনা ফেরত আসতে পারে। বিনিয়োগ থেকে ভালো মুনাফা আশা করা যাচ্ছে। যারা সম্পত্তি কেনার কথা ভাবছেন তার জন্য শুভ সময়। ফ্ল্যাট বা জমি কেনাবেচার সুযোগ আসতে পারে। সোনায় বিনিয়োগ করলে এবার লাভ হবে। মিউচুয়াল ফান্ড বা SIP থেকে ভালো রিটার্ন আসবে। নতুন ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে সফল হওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক অর্থনীতিতে ভারসাম্য বজায় থাকবে। অনলাইন ব্যবসা বা ফ্রিল্যান্সারদের আয় বাড়ার সম্ভাবনা আছে। বিদেশ থেকে রেমিটেন্স আসতে পারে। ব্যাংক ব্যালেন্সে উল্লেখযোগ্য বৃদ্ধি হবে। কিছু অভ্যন্তরীণ খরচ বেড়ে গেলেও মোট অর্থনৈতিক অবস্থান ভালো থাকবে। অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক হওয়া জরুরি। বিনিয়োগের আগে ভালোভাবে পর্যালোচনা করা উচিত। বাজেটে সঞ্চয় করার পরিকল্পনা করতে পারেন। আর্থিক সঞ্চয় ও ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগ দিন। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আকর্ষণীয় লাভের সম্ভাবনা রয়েছে। যারা নতুন কিছু শুরু করতে চান তারা সাহসী হন। ঋণ নেওয়ার ক্ষেত্রে শর্তাবলী ভালোভাবে যাচাই করুন। অর্থনৈতিক বিনিয়োগে আবেগের চেয়ে বুদ্ধিমত্তা প্রাধান্য দিন। নতুন পরিকল্পনা কার্যকর করতে পারলে বড় সাফল্য আসবে। এই সময় আর্থিক বিষয়ে নিজেকে প্রাধান্য দিন, ভাগ্য উজ্জ্বল হবে। ২. প্রেম ও সম্পর্ক। ৩১শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশ করায় কর্কট রাশির প্রেম জীবনেও দেখা দেবে নতুন রং। শুক্র হলো প্রেম, সৌন্দর্য আর স্নেহের গ্রহ। মেষ রাশির ব্যক্তিতে কর্কটের প্রেমে জোরদার উত্তেজনা আসবে। এই সময় প্রেমের নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা আছে। বিয়ের জন্য শুভ সময় প্রবল। যারা দীর্ঘদিনে প্রেম করছেন তাদের মধ্যে বোঝাপড়া আরও মজবুত হবে। সম্পর্কে উত্তেজনা কমে আসবে, শান্তি বিরাজ করবে। দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়বে। পরিবারের মধ্যে প্রেমের বন্ধন শক্তিশালী হবে। যারা একাকিত্বে ছিলেন তারা আকর্ষণ অনুভব করবেন। বন্ধুত্ব থেকে প্রেমে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
কিছু ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসতে পারে। যারা আলাদা হয়ে গেছেন তাদের মাঝে পুনর্মিলনের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে সৎ ও সরল মনোভাব জরুরি। ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলিভাবে কথা বলুন। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করা ভালো। নতুন প্রেমের ক্ষেত্রে সাবধানতা জরুরি। প্রেমে আস্থা ও বিশ্বাস বাড়াতে হবে। যারা দাম্পত্য জীবনে সমস্যা ভোগ করছেন তার জন্য সমাধানের পথ খুলবে। সঙ্গীর সাথে সময় কাটানো জরুরি। পারিবারিক দিক থেকেও ভালো সময় আসবে। বন্ধুত্বপূর্ণ পরিবেশ প্রেমের জন্য অনুকূল। নতুন পরিচয় থেকে ভালো সম্পর্ক তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে আন্তরিকতা বজায় রাখুন। অনুভূতির প্রতি খেয়াল রাখুন। সঙ্গীকে ভালোবাসুন। প্রেমী প্রেমিকা একে অপরের প্রতি যত্নশীল হবেন। এ সময় প্রেম সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নিতে সাহসী হওয়া উচিত। জীবনে ভালোবাসার জোয়ারে মন প্রাণ ভাসবে। মিষ্টি কথাবার্তা প্রেমের জীবন আরও সুন্দর করবে। শুক্রের এই গোচর কর্কটের প্রেমকে দেবে নতুন আশার আলো। ৩. পরিবারে ভালো পরিবর্তন। ৩১ মে শুক্র মেষ রাশিতে প্রবেশের সঙ্গে কর্কট রাশি পরিবারের জীবনেও নতুন আলো ছড়াবে। আপনার ঘর সংসারে শান্তি বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধে ভুগছিলেন তাদের মধুর মিটিং ও সমাধানের পথ খুলবে। পরিবারের বয়স্ক সদস্যের সঙ্গে সম্পর্ক গাঢ় হবে। বাবা মা, দাদা দাদি অথবা বয়োজন থেকে ভালো সমর্থন পাবেন। পরিবারের ছোট সদস্যদের স্বাস্থ্য ও পড়াশোনায় উন্নতি হবে। বিশেষ করে সন্তানদের জীবনে শুভ পরিবর্তন আসতে শুরু করবে। যারা বাচ্চা পেতে চান তার জন্য এটি শুভ সময়। পরিবারের আর্থিক অবস্থা মজবুত হওয়ায় মনও শান্ত থাকবে। আপনি অনুভব করবেন পরিবারের সবাই একে অপরের প্রতি যত্নবান ও সহযোগিতামূলক হয়ে উঠেছে। বাড়ির সংস্কার বা নতুন কিছু কিনতে পারেন। পরিবারের মধ্যে প্রেম ও সমন্বয়তা বৃদ্ধি পাবে। যারা পারিবারিক দায়িত্ব নিয়ে ক্লান্ত ছিলেন তাদের শক্তি ফিরে আসবে। দাম্পত্য জীবনে মধুরতা ও সমঝোতা বাড়াবাড়ি হবে। সঙ্গে সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় ও মধুর হবে। পরিবারে নতুন সদস্য যোগ হতে পারে, যেমন বিয়ে অনুষ্ঠানের সম্ভাবনা। পুরনো বিরোধ ভুলে যাওয়া ও মনোযোগ দেওয়ার সুযোগ আসবে। কঠিন সময় পার করে এখন সুখের দিন আসা শুরু করছে। যারা একাকিত্ব অনুভব করছিলেন তারা পরিবারের কাছে আস্তে আস্তে ফিরে আসবেন। পরিবারের সবাই মিলেমিশে কাজ করবে, যা জীবনে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। আপনার পরিবার আপনার শক্তি ও নিরাপত্তার উৎস হিসেবে কাজ করবে। পরিবারের সুখ ও শান্তি বজায় রাখতে আপনাকে কিছু ছোটোখাটো দায়িত্ব নিতে হতে পারে, তবে সেগুলো অতি সহজে মিটবে। পরিবারের মধ্যে যদি কোনো গোপন বিষয় থাকে সেটাও আলোচনার মাধ্যমে মীমাংসা হবে। পরিবারের সবাই একে অপরের সুখে ভাগিদার হতে শিখবে। শুভ সময়টি কাজে লাগিয়ে পারিবারিক বন্ধন গাঢ় করার চেষ্টা করুন। পরিবারের সুখ শান্তির এই সময় আপনার জন্য অনেক দিক থেকে আশীর্বাদ বয়ে আনবে। তাই এই সময়টা ভালোভাবে কাজে লাগান আর পরিবারের জন্য সময় দিন। ৪. লটারিতে ভাগ্য।
৩১শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য লটারি বা বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা বেড়ে যাবে। যারা আগে লটারিতে অংশগ্রহণ করেছিলেন তাদের ভাগ্য দ্রুত পরিবর্তন হতে পারে। এখন পর্যন্ত যারা অর্থ সংকটে ভুগছিলেন তাদের জন্য এটি একটি সোনালি সুযোগ। অর্থ আসার প্রভাব তীব্র হবে, বিশেষ করে হঠাৎ আর্থিক সাফল্যের সম্ভাবনা থাকবে। লটারি বা ভাগ্য নির্ভর যে কোনো ক্ষেত্রে উন্নতি ঘটবে। যারা ভাগ্য পরীক্ষা করে নিয়েছেন তারা ইতিবাচক ফল পাবেন। লটারি টিকিট কেনার পরিকল্পনা করে এবার সেটি খুবই শুভ। মনে রাখবেন, অল্প বিনিয়োগে বড় লাভ পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এমন এক সময় আসছে। পূর্ব সময় থেকে ভাগ্য আরও সহায়ক হবে, কিন্তু খেলার সময় অভদ্রতা বা অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। পরিকল্পনা মাফিক লটারিতে অংশ নিন। অকারণে অতিরিক্ত বাজি ধরবে না, যা ক্ষতিকারক হতে পারে। আপনার স্বপ্ন পূরণে লটারির মাধ্যমে বড় টাকা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে অর্থের অভাবে কষ্ট পাচ্ছিলেন তাদের ভাগ্যদলের দিশা খুলবে। অর্থের অভাব থাকলেও সাময়িক সমাধান আসবে। বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, তবে সাহসী হন। কঠোর পরিশ্রমের পাশাপাশি ভাগ্যের সাহায্য পাবেন। লটারি কিংবা ভাগ্যনির্ভর ক্ষেত্রে লাভ পেতে গেলে আত্মবিশ্বাস বজায় রাখা জরুরি। আপনার জন্য এটি এক নতুন দিগন্তের সূচনা হতে পারে। অর্থ লাভে পরিবারের সঙ্গেও শেয়ার করার সুযোগ আসবে। এই সময় বড় কোনো আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। অতি উৎসাহে ভুল সিদ্ধান্ত না নেওয়াই মঙ্গল। আপনার ভাগ্যবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই সতর্ক থাকুন। পরিবার ও বন্ধুরা আপনার এই আর্থিক উন্নতিতে খুশি হবেন। পরিশ্রম ও ভাগ্য দুটোই সমন্বয়ে আপনি আর্থিক নিরাপত্তা অর্জন করতে পারবেন। সুযোগ পেলে লটারিতে অংশগ্রহণ করুন, তবে সাবধানে। ৩১শে মে থেকে শুরু হওয়া শুক্রের মেষ রাশিতে গোচর আপনাকে আর্থিক সাফল্যের পথে নিয়ে যাবে। ৫. শত্রু নাশে শক্তিশালী প্রভাব। ৩১শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশের পর কর্কট রাশির জাতক জাতিকাদের শত্রু থেকে মুক্তির সম্ভাবনা বেড়ে যাবে। যারা জীবনে নানা সমস্যায় শত্রুদের কারণে কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য এটি ভালো খবর। এই সময় শত্রুরা তাদের কুপ্রভাব কমিয়ে দেবে। শত্রুদের মোকাবেলা করার শক্তি ও আত্মবিশ্বাস আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। কোনো পুরনো শত্রু হঠাৎ করে ভয় পেয়ে পিছিয়ে যাবে। শত্রুর ষড়যন্ত্র কিংবা মন গড়া অভিযোগ প্রতিহত করা সহজ হবে। আপনি যে ধরনের শত্রুদের সম্মুখীন হচ্ছেন তাদের প্রভাব কমে আসবে। বিশেষ করে কাজ ব্যবসার শত্রুজনিত সমস্যা কমবে। অর্থনৈতিক শত্রুতাও অনেকটা দূর হবে। শত্রুরা আর আপনার উন্নতিতে বাধা দিতে পারবেন না। এই সময় শত্রুদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য শুভ সময়। আপনি নিজের প্রতিপক্ষদের সহজে মোকাবেলা করতে সক্ষম হবেন। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য বজায় রেখে জয়লাভ হবে। আপনার আত্মবিশ্বাস ও মনোবল শত্রুদের পরাস্ত করবে। শত্রুরা আপনার সফলতা দেখে হেরে যাবে। এখন থেকে শত্রুরা আপনার জীবনে হস্তক্ষেপ করতে পারবে না। শত্রু নাশের জন্য বিশেষ মন্ত্রপাঠ বা উপাসনা করলে আরও ফলদায়ক হবে। আত্মরক্ষা ও নিরাপত্তা বৃদ্ধি পাবে।
শত্রুরা আপনার উন্নতিকে দেখতে পেয়ে আতঙ্কিত হবে। সাবধান থাকুন, অতিরিক্ত উত্তেজনা থেকে বিরত থাকুন। আপনি মনের শান্তি পেয়ে কাজের দিকে মনোযোগ দেবেন। শত্রু থেকে মুক্তি পেলে জীবনে উন্নতির নতুন পথ খুলে যাবে। সামাজিক ও পারিবারিক পরিবেশে শত্রুজনিত অশান্তি কমবে। আপনি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকবেন। শত্রুনাশের সময় বন্ধুরাও পাশে থাকবে। এই সময় শত্রুদের মোকাবেলায় ধৈর্য ও স্থির চেতা হওয়া অত্যন্ত জরুরি। ৩১শে মে শুক্র মেষ রাশিতে গোচরের ফলে শত্রুদের প্রভাব থেকে মুক্তি পেয়ে আপনি জীবনের পথে এগিয়ে যাবেন। ৬. টোটকা। ৩১শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছু শক্তিশালী ও সহজ টোটকা কাজ করবে। এই সময় টোটকা আপনাদের জীবন থেকে সমস্যা ও বাধা দূর করতে সাহায্য করবে। প্রথমে শুদ্ধ চন্দনে তিলক মাথায় লাগালে মন শান্ত হবে এবং শুভ শক্তি বাড়বে। শুক্রবারের দিনে সূর্যাস্তের পর গোলাপের ফুল পূজা করলে মনোবাঞ্ছনা পূর্ণ হবে। লাল রঙের মোমবাতি জ্বালিয়ে শত্রু থেকে মুক্তি পাওয়া সম্ভব। গঙ্গা জল দিয়ে প্রতিদিন ঘর পরিষ্কার করলে নেতিবাচক শক্তি কমে যাবে। সোনার গয়না, বিশেষ করে আঙুলের আংটি পরে রাখলে আর্থিক উন্নতি দ্রুত আসবে। বৃহস্পতিবারের দিনে ত্রিফলার গুড়ের সঙ্গে জল খেলে ভাগ্য উন্নত হয়। শুক্রবার সাদা কাপড়ে মন্ত্রপাঠ করলে ভালো ফল পাওয়া যায়। তিল বা সাদা চন্দন নিয়ে প্রতিদিন নিজের সাথে প্রার্থনা করলে জীবন সুখ বৃদ্ধি পায়। রাত ৯টার পর দান করলে বেশ সৌভাগ্য আসে। ৫টি কালো তিল ধূপে জ্বালালে দুর্ঘটনা ও অসুবিধা দূর হয়। প্রতিদিন গঙ্গাজল দিয়ে পূজা করার মাধ্যমে শুভ ফল মিলবে। নিয়মিত সূর্য নমস্কার করলে মনোবল বাড়ে। একটি ছোট লাল তিলক বাম কনিষ্ঠ আঙুলে করলে জীবনের সুখ বৃদ্ধি পাবে। শুক্রবার গঙ্গার পাড়ে কিছু খাবার দান করলে শত্রু দূর হবে। প্রতিদিন একবার কালো তিলক মাথায় দিলে নেতিবাচক শক্তি কমবে। শুক্রবার সকালে গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করলে সুখটা বৃদ্ধি পায়। সর্বশেষে শেষ কথা হলো, এই ছিল ৩১শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশ নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশদ বিশ্লেষণ। এই পরিবর্তন শুধু একটা গ্রহের স্থানান্তর নয়, এই যেন আপনার জীবনের গতিপথ পাল্টে দেওয়ার এক মর্যাদার সুযোগ। আপনি যদি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে অর্থ, সম্পর্ক, কেরিয়ার, এমনকি আপনার ব্যক্তিগত উন্নতিতেও এক অভূতপূর্ব উত্থান ঘটতে পারে। তবে মনে রাখবেন, ভাগ্য কেবল সাহসীদের সাথেই থাকে। জ্যোতিষবিদ্যার আলোয় আমরা আপনাকে দিশা দেখাতে পারি, কিন্তু চলতে আপনাকেই হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন এই বছর আপনার জীবনে কী ধরনের পরিবর্তন এনেছে বা আপনি কী প্রতিক্রিয়া অনুভব করছেন। নতুন কোনো জ্যোতিষ তথ্য বা আপনার রাশির ওপর গ্রহ প্রভাব জানতে চাইলে নিচে কমেন্টে করে বলুন। আমি Jyotishi Ranjit আপনাদের জন্য আবার ফিরে আসবো এক নতুন জ্যোতিষীয় আলোচনায়। পৃথিবী বদলাবে না, কিন্তু আপনি বদলাতে পারেন আপনার জীবন গ্রহের শক্তিকে বুঝে।